আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আজকে আমি আলোচনা করব স্ক্যাবিস বা চুলকানি জাতীয় রোগ নিয়ে। স্ক্যাবিস রোগটা আসলে কি, এটি কীভাবে আপনার শরীরে ছড়ায় বা এটির উৎপত্তি কোথায় থেকে হয়ে থাকে, এটি কীভাবে চিকিৎসা নেবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো মূল আলোচনায় আসার আগে আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যা যাবতীয় মেডিসিন রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলে চোখ রাখুন। তো স্ক্যাবিস রোগটা আসলে একটা এক ধরনের স্মাইট পোকার আক্রমণে এই স্ক্যাবিস রোগটা হয়ে থাকে, বা এক ধরনের সার্কোপটেস ভাইরাসের কারণে এই রোগটা হয়ে থাকে স্ক্যাবিস জাতীয়। এই রোগটা হলে আপনার শরীরের পর্যাপ্ত পরিমাণ চুলকানি হবে, আপনার শরীরে নানা জায়গায় ক্ষত সৃষ্টি হবে, আপনার যেমন হাতের সিপাই, রানের সিপাই, বগলের নিচে, আপনার কাঁধে, বিভিন্ন শরীরের বিভিন্ন জায়গায় পুশ করে উঠে এবং পর্যাপ্ত পরিমাণ চুলকাবে। এছাড়াও এটি আপনার একজনের শরীর থেকে আপনার পরিবারের সকল সদস্যের গায়ে ছড়িয়ে দিতে পারে। তো এই স্ক্যাবিস সমস্যা হলে আপনাকে আপনার করণীয় হচ্ছে যে আপনাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে এবং একটি লোশন আছে, এই লোশনটি আপনি সাত থেকে চোদ্দো দিন ব্যবহার করলে আপনি অবশ্যই স্ক্যাবিস সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন। তো স্ক্যাবিস সমস্যার জন্য আজকে আমি যে লোশনটি নিয়ে আসলাম এটির নাম হচ্ছে Unix C lotion. এটি তৈরি করেছে Unimed Uni Health Pharmaceuticals Limited. এই লোশনটির দাম হচ্ছে একশো দশ একশো পঞ্চাশ টাকা। এই লোশনটি ব্যবহার করার নিয়ম হচ্ছে আপনাকে আগে অবশ্যই আপনার সমস্ত শরীর ভেজা কাপড় দিয়ে মুছে নিতে হবে, বুঝে মুছে শুকিয়ে নিতে হবে এবং শুকানোর পরে আপনাকে আপনার গলার নিচ থেকে পায়ের তালু পর্যন্ত আপনার পুরো শরীরে লাগাতে হবে। লাগানোর আট থেকে বারো ঘন্টা পর গোসল করতে হবে। একই নিয়মে আপনাকে সাত দিন পর পর ব্যবহার করতে হবে। তবে এই লোশনটা লাগানোর পরে আপনার কিছু সমস্যা হতে পারে, যেমন আপনার শরীরে চুলকানি বেড়ে যেতে পারে অথবা আপনার শরীরে জ্বালাপোড়া করতে পারে, তবে এটা সাময়িক। এটার জন্য একটা রুপাটিন ট্যাবলেট আপনি এক পাতা রুপাটিন ট্যাবলেট কিনে নেবেন এবং প্রতিদিন রাতে একটা রুপাটিন ট্যাবলেট সেবন করবেন। আশা করি আপনার যাবতীয় চুলকানি জাতীয় সমস্ত সমস্ত রোগ আপনার থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।